প্রিয় দর্শক, আবারও চলে আসলাম উজ্জ্বল গোস্ত বিতানে। মিলন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাকে তো অনেক মিস করতেছি, বেশ কিছুদিন আসা হয় না।
এখন তো বিশ জন মানুষ এটা খাটিয়ে পর পারতেছি না তো।
কেমন কি বেচা কেনা কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো। দেন না কাস্টমার, ওই দেন, ওই যে কাস্টমার দেন, দেখছেন ভিড় কেড়ে দিমু, কে ইয়া করে মাথায় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি তো। আচ্ছা কাজ করেন, আমরা কথা বলে পরে। আচ্ছা কাজ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসলেন?
এই মাটিকাটা ইসিবি চত্বর।
আমরা তো কোথাও দেখি আটশো টাকার নিচে গরুর মাংস বিক্রি করছে না।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি যেমন এখানে আসছি, এই মাটিকাটা বাজারেই সাড়ে সাতশো আটশো এর কমে নাই, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ উজ্জ্বল ভাই তো অনেক আগে থেকেই অনেক ছাড়ে মাংস দিচ্ছে, আসলে যাতে সাধারণ মানুষও খাইতে পারে এই জন্যে আসলে সে যেটা করছে এটা আসলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে।
আচ্ছা, আপনি যে সাড়ে সাতশো আটশো টাকার মাংস দেখে আসলেন, মাংসের মান কি ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি যে ওই ওদের থেকে এখানকার মাংস মান অনেক ভালো, অনেক ভালো।
অনেকেই বলে যে আমরা একই জায়গা থেকে গরু কিনে আমরা সাড়ে সাতশো আটশো বিক্রি করে আমরা লাভ করতে পারি না, উনি কিভাবে সম্ভব?
হুম, এইটা আসলে আমি মনে করি যে মানুষের মানে ছোট মানসিকতা, তাছাড়া কিছু না। কারণ এখানে মেন্টালিটি থাকতে হবে যে ছোট বড় সবাই যেন খাইতে পারে, এবং আমি যদি রেটটা প্রফিটটা একটু কম করি, সেলটা বেশি করি, তাইলে আমি মনে করি সব কিছু মিলে এবারে যে ঠিক হয়ে আসতেছে। এখন আমি যদি মনে করি যে সারাদিনে আমি একটা গরু কাটবো বা একটা বিক্রি করবো, আটশো টাকা করে বিক্রি করবো, এরকমই বিক্রি করবো না, তাইলে তো আসলে সবাই পাবে না। যেটা উজ্জ্বল ভাই করতেছে, সে প্রচুর পরিমাণে মনে হয় যে দশটা বারোটা বিশটা গরু এক একদিন ইয়া করে, সে প্রচুর পরিমাণে সেল করছে, প্রফিটটা সীমিত রাখতেছে কিন্তু সেল বেশি করতেছে।
সেল বেশি হচ্ছে।
জি জি,
আপনি তো খুশি আছেন নাকি? এই যে কতদিন যাবত নিচ্ছেন মাংস?
অবশ্যই খুশি। আমি মোটামুটি প্রায় দুই বছর, দেড় দুই বছর ধরে আর কি এখান থেকে নিচ্ছি রেগুলার,
কোনোদিন কি খারাপ মাংস পৌঁছে আপনাদের?
কোনো খারাপ পাইনি।
মানে না?
এবং আমি আমার একটা টেন্ডেন্সি হচ্ছে, আমি গোশ নেওয়ার আগে চেষ্টা করি গরুটা দেখার জন্য, তো কখনোই আমি খারাপ কিছু পাইনি,
গরুটা কেমন আছে, কিভাবে জবাই করলো?
সুস্থ সবল কিনা এগুলো দেখে সাধারণত নেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
এটা গড়পথা যে সাধারণ মানুষ গোস কিনে খাইতে পারে এই কারণে।
আজ কয়টা জবাই করলেন?
আজকে মনে হয় এটা নয় নম্বর, ছয়টা না ছয়টা, সাত নম্বর, হ্যাঁ সাত নম্বর চলতেছে।
কয়টা কয়টা টার্গেট আজকে?
তা তো জানি না, দশটা টার্গেট।
আচ্ছা ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাই?
লাভ হচ্ছে, আমরা কুরবানির সিস্টেম সব দিচ্ছি, মাথা কলিজা ফেফসা সব একসাথে দিচ্ছি, ঠিক আছে। আমরা দর্শক খুশি আছে সবাই, জনগণ খায়া ভালো থাকলে আমরা ভালো আছি ইনশাল্লাহ। আমাদের এক গরুতে এক হাজার টাকা করে লাভ হইলে আমরা খুশি খুশি আলহামদুলিল্লাহ।
খুশি? আচ্ছা আচ্ছা, অনেকেই তো বলে, মন্তব্য করে যে কম টাকায় বিক্রি করে কি না কি।
না ভাই, একজনের ভালো একজনের দেখতে চায় না আসলে। এখন উজ্জ্বল ভাই ভালো একটা র্যাঙ্কে, এই জন্য অনেকে তার প্রতি হিংসা করে। আমরা চাই সে আরো ভালো থাকুক, আল্লাহ পাক তারে দেখ, জনগণ খাক গরু গোস, এ আমাদের আশা আর কি।
কতদিন যাবত আছেন এখানে?
আমি আছি আল্লাহ দিল দুই বছর যাবত।
দুই বছর যাবত আছেন। ক্রেতারা আসে এখানে মাংস সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গা থেকে। কেউ এসে কি বলছে যে ভাই আজকে মাংস দিছে শুধু চর্বি আর চর্বি?
না ভাই, কথা বলে না ভাই, এটা অনেকে কমেন্ট করতে পারে, কিন্তু সবার মনে রক্ষা করতে আপনিও পারবেন না, ঠিক আছে?
আমরা আমরা অনেক কমেন্টসে পাই যে ভাই খুব ভুয়া মাংস দিছে।
একটা সরকার পারে সবার মনে রক্ষা করতে আপনিও পারবেন না।
দর্শক, আমার পাশেই আছিল উজ্জ্বল ভাইয়ের বাবা, ওনার সাথে একটু কথা বলে। ওনার তো বাবাই হন আপনি না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা তো বেশ দক্ষতার সাথে কম টাকায় সাধারণ মানুষকে গরুর মাংস খাওয়াচ্ছেন, কিভাবে সম্ভব হচ্ছে আপনাদের?
সম্ভব এটা মানে এক দশ এক গরু বেচে যা লাভ না হয়, মানে আমরা পাঁচ গরু বেচে তাই মানে এখন বর্তমানে আমাদের স্টাফ খরচ উঠলেই চলে, দোকান ভাড়া স্টাফ খরচ, আমাকে এত লাভের ইয়ে দরকার নাই। এখন সিরাজগঞ্জ সিরাজগঞ্জ রাজশাহী বগুড়া ওদের দিকে আসে।
কোথা থেকে সংগ্রহ?
এখন ব্যাপার হচ্ছে আমগো এই যে কলিজা ফ্যাপসা মাথা সব এক টুকরা এক টুকরা করে দিয়ে দিই। একটা মাথা হয় দশ বারো কেজি, ওই এক টুকরা মাথা একটু ফ্যাপসা একটু কলিজা দিয়া ওটা মানে মিক্স করে আমরা দিয়ে দিই, এ কুরবানি সিস্টেম আর কি। এখন জনগণ গরিব মানুষ এখন তো অনেকে আছে, অনেকেই নিতে আছে, এখন সবাই তো আর গুছ এত দা আটশো টাকা দেখাইতে পারে না, এখন গরিব সবাই খাইতে পারতে আছে।
আপনাদের লাভ হচ্ছে তো নাকি?
লাভ এটা পরে, লাভ তো কম বেশি, একটা লাভ হবে একটা লস হইব, ব্যবসা বলতে লাভ লস আছে, সবটাই তো আর লাভ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমগো স্টাফ খরচ উঠাইতে পারলে আমগো এনাফ।
একটু বড় বড় গরুগুলো জবাই করতে, মানে দেশি গরুগুলো একটু কম জবাই করতে।
হ্যাঁ জি, আমরা বড় গরু আনি আট মন, না দেশি গরু আনি তো, দেশি দেশি বড় গরু আনলে তো চবরি হয় অতিরিক্ত।
আচ্ছা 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 আচ্ছা,
দেশি গরু বলতে চবরি, ওই যে কাটছে দেন ভাই আট মনের কম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশি গরু বলতে চবরি। এখন তো বর্তমানে গৃহস্থরা ওই যে খাওয়ায় যে বিভিন্ন ই, ওই কারণে চবরিরা বেশি হয়। এখন আমরা কি আমগো তো ব্যস্ত হয়।
ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা উজ্জ্বল ভাইয়ের বাবার সাথে কথা বললাম, পাশে আরো বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। প্রিয় দর্শক, এখন আমাদের পাশে আরেক ভাই আছে। ভাই কোথা থেকে আসলো এবং এখানকার মাংস সম্পর্কে ওনা কি বলে একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আমরা এই মহল্লারই লোক। আমরা হচ্ছে mirpur এর এই আপনার ওই এগারো নম্বরে থাকি। তো ওইখান থেকে আর আর কি এখান থেকে প্রায়ই আসি গরুর মাংস নেওয়ার জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আজকেও আসছি, তো দেখতেছি আর কি।
কত বছর যাবত এখান থেকে গরুর মাংস সংগ্রহ করতেছেন?
বছরখানেক যাবত আর কি আসা হয় এদিকে।
আমরা অনেক জায়গায় দেখি আটশো টাকায় গরুর মাংস বিক্রি করেও নাকি তাদের লাভ হচ্ছে না।
এখন এটা হচ্ছে আসলে যারা গরুর মাংসের বিজনেস করে এটা ওনারা ভালো বলতে পারবে যে ওনাদের লাভ লসটা কোথায়। এখন আমি আসলে গ্রাহক হিসেবে উজ্জ্বল ভাইয়ের গরুর মাংসের কোয়ালিটি খুবই ভালো। এর আগেও আমার অনেকবারই এখান থেকে মাংস নেওয়া হয়েছে। তার মাংসের স্বাদ এবং আপনার টেস্ট খুবই ভালো। এখন অন্যান্য ব্যবসায়ীরা কেন লাভ করতে পারে না এটা তো আসলে আমি বলতে পারবো না, বাট উনি তো এখানে আলহামদুলিল্লাহ ভালো বিজনেস করতেছে।
হ্যাঁ, আমরা তো দীর্ঘদিন ধরে দেখতেছি উনি একইভাবে কিন্তু গরুর মাংস কম টাকায় বিক্রি করতেছে, কিন্তু যারা বেশি দামে বিক্রি করছে তারা বলছে যে আসলে আমরা তো গরু একই জায়গা থেকে গরু কিনি, আর গরু কি তারা আকাশ থেকে নিয়ে আসে যে এরা এত কম টাকায় গরুর মাংস বিক্রি করে, এটা কিভাবে সম্ভব?
এখন বিষয়টা হচ্ছে কি কি এখানে তো উজ্জ্বল ভাই তো মনে করেন যে একদিনে অনেকগুলো গরু বিক্রি করে, তো দেখা গেছে যদি উনি একদম সীমিত প্রফিটও করে, তো দেখা গেছে যে আপনার বেশি গরুতে তার একটা ভালো প্রফিট এসে পড়ে। আর অন্যান্যরা যারা বেশি দামে বিক্রি করে ওদের তো অত সেল নাই, সেল কম, তো যার কারণে দেখা গেছে যে ওরা ওইরকম আপনার হচ্ছে মুনাফাটা অর্জন করতে পারে না।
সেল একটু কম ওনাদের, মানে মোট কথা হলো যে উজ্জ্বল ভাই সেল দিচ্ছে বেশি, লাভের পরিমাণ একটু কম, এভারেজে তার পোষা যাচ্ছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ, এভারেজে আপনার প্রফিটটা বেশি হইতেছে ওনার,
অনেকে বলে যে বিভিন্ন জায়গায় আসলে মাংসের মধ্যে পানি পুশ করা হয়, এটা কি আসলে আপনি দেখতে পাচ্ছেন কখনো?
এটা সত্য কথা, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আমি কামরাঙ্গীরচর থেকে একবার আপনার এ, আপনার হচ্ছে মাংস কিনছিলাম, ওইখানে আপনার ওনারা হচ্ছে আপনার পানির পাইপ দিয়েই আপনার মাংসের মধ্যে পানি দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি ধরতে পারছিলেন ওইভাবে?
হ্যাঁ, আর ধরতে বলতে কি, আমি হইতেছে কি মাংস কিনতে, কিন্তু ওরা হলো পাশে এটা হলো গিয়ে আলাদা একটা জায়গা থাকে ওদের, ওরা ওই জায়গায় হইলো মাংসটা ওইভাবে প্রসেস করে মাংস ওজন বাড়ানোর জন্য, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আমিও একটা দেখেছি, কিন্তু
কারণ আপনার দেখা গেছে যে আপনার এক কেজি মাংসের মধ্যে যদি পানি পুশ করে, ওখানে দেখা যায় যে আপনার দুই আড়াইশো গ্রাম পানি এমনি ঢুকাইতে পারে। এক কেজি মাংসের মধ্যে আপনার আপনার টিকে ছয় সাতশো গ্রাম। কারণ ওই এলাকায় আবার এখানে কাহিনী আছে, আপনার ওই এলাকায় আপনার হচ্ছে রেস্টুরেন্ট বেশি, তো ওরা রেস্টুরেন্টে মাল সাপ্লাই দেয়। ওরা এই কাজটা মূলত করে হলো যেসব রেস্টুরেন্টে মাল দেয় ওই সব জায়গায় হলো ওরা এই যে পানিটা বেশি দেয়।
এই যে আপনি যে মাংসগুলো নিচ্ছেন, অনেকে বলে যে যারা মা- মাংসের মধ্যে পানি পুশ করে ওই মাংসের মধ্যে নাকি যে রান্না করলে নাকি ওইটা কমে কমে যায় অনেকটা।
এটা অবশ্যই কমবে, কারণ আপনার রান্না করলে তো পানিটা বাষ্প হয়ে যেতেছে না, তো বাষ্প হয়ে গেলে আপনার তখন থাকে শুধু মাংসটা, তখন তো আপনার মাংসের পরিমাণটা কমে আসে।
এমনি তো খুশি আছেন নাকি যে আপনারা যে এখন যে এই দামে গরুর মাংস পাচ্ছেন?
আপনার পানি দেওয়া মাংসের চেহারা আর পানি ছাড়া মাংসের চেহারাই ডিফারেন্ট। আপনার পানি দেওয়া মাংসটা হবে সাদা কালার, আর পানি ছাড়া মাংসটা হবে যে এরকম দেখেন একদম লাল।
হুম হুম লাল মনো।
এটা ওনারা ওনাদের ব্যবসার স্বার্থে, আপনার ব্যবসায়িক স্বার্থে বলতেছে আর কি, যেহেতু ওনাদের সেল কম, ওনাদের সেল বেশি। এখন ব্যবসায়িক স্বার্থ উদ্ধারের জন্য তো অনেকে দুই চারটা কথা বলেই ফেলায়।
ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখান থেকে বেশ কিছু ইনফরমেশন জানলাম যে ভাই গরুর মাংস সম্পর্কে কিছু তথ্য দিলেন। আমরা এই পাশে আরো কিছু ক্রেতারা আছে, একটু ওনাদের সাথে একটু কথা বলার একটু চেষ্টা করি, দেখি কি বলে ওনারা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাই কতটুকু মাংস নিলেন?
এক কেজি।
এক কেজি। কেমন পাইলেন মাংস?
অনেক ভালো, অনেক সুন্দর, হাড্ডি মাড্ডি কম।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মাংস বিক্রি করা হচ্ছে, মোটামুটি হারটা তো কমই পাইছেন না?
হ্যাঁ, কমই দিছে, অনেক খুশি।
খুশি তো নাকি? দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে এক ছোট ভাই দাঁড়ানো আছে, উনি কোথা থেকে আসলেন এবং উজ্জ্বল ভাইয়ের গরুর মাংস কতদিন যাবত উনি সংগ্রহ করছে একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
আসলাম mirpur এক লালকুঠি বড় মসজিদ।
mirpur একে থেকে আসলেন।
জি।
কতদিন যাবত নিচ্ছেন এখানে মাংস?
আজকে প্রথম আসলাম, এই অনলাইনে দেখলাম এরকম, আসলে এটা অনেক ভালো একটা উদ্যোগ, তো এই কারণে দেখতে আসলাম, দেখতে এসে নিয়ে গেলাম। এখন ওনারা মূলত মানবিকতার দিক থেকে এই করছে, আর আমাদের এক নম্বরেও ইয়া সাতশো আশি করে চলতেছে, তাই আসলাম এখানে দেখার জন্য, দেখতে যেয়ে নিয়ে নিলাম।
ওই মাংসের সাথে কম্পেয়ার করলে কি মাংসের কোনো পার্থক্য আছে?
মনে হয় না পার্থক্য হবে, এখন বাকিটা রান্না করার পরে বোঝা যাবে।
ঠিকই আছে না? আচ্ছা আচ্ছা, মাংস নেড়ে দেখেছেন সুন্দর আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুশি আছেন তো না? কয় কিলো মাংস নেবেন?
আলহামদুলিল্লাহ। আমি এইখানে চার কিলোর মতন নিচ্ছি। অনেক।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক আমরা এই পাশে একজন কথা বললাম, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই উজ্জ্বল ভাই এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
ষোলো বছর পর্যন্ত।
ষোলো বছর। অনেক কম টাকাই তো মাংস বিক্রি করতেছে, খুশি নাকি?
জি। হ্যাঁ, খুশি। হ্যাঁ, গরু অনেক বেশি জবা দেয়, আবার অনেক ভালোই দেয়।
হাটের অবস্থা বুঝে, হাটের অবস্থা বুঝে।
অনেকে আটশো টাকা বিক্রি করে কয় লাভ হচ্ছে না, আপনি
ওইটা আমাদের সিস্টেম, আমরা পা মাথা ব্যবসা সব পুরো মিক্স করে আমরা গাড়িতে গাড়িতে গরু আনি, ডাইরেক্ট মোকাম থেকে এক গাড়ি করে গরু আনি।
মাংস ভালো পাচ্ছেন।
জি জি জি, এই যে দেখেন মাংস, এই যে জি জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে কি পরিমাণ আপনারা চর্বি হার দিচ্ছেন এই মাংসের মধ্যে?
এই যে দেখেন, এই যে এই যে এই পিসটা পিসটা কোনো তেল নেই।
আপনি এই পিসটার সাথে শুধু
জি, যে চাইবে এটা এইভাবে নিতে পারবে।
এইভাবে নিতে পারবে, অন্য কিছু আর থাকবে না এখানে।
না না না, এটা পাঁচ ছয় কেজি হবে।
কত কেজি মাংস আছে এখানে? পাঁচ ছয় কেজি হবে।
জি জি জি, আনুমানিক হার একটু ইয়ে বেশি হতে পারে, এক কেজি পরিমাণ হতে পারে।
হাড় কেমন হবে এটা আনুমানিক? আচ্ছা আচ্ছা, এক কেজি পরিমাণ হবে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা এখানে এই দেখানোর চেষ্টা করছি যে গরুর মাংস কিভাবে বিক্রি করা হচ্ছে। ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছেন?
ভালোই চলছে না?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো, বেচা কিনা ভালো, মানে যে কদিন পারবে একদিন চালাইব আর কি, পরেরটা পরে দেখা যাইব।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, এই যে মাংসগুলো যে আপনি কেটে সাজা রাখছেন, এখানে যেভাবে আছে ওইভাবে তো দিচ্ছেন না?
জি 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 জি, যেভাবে সেভাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কি দিচ্ছেন এখানে?
এই যে এই যে একটু তেল আছে, এই যে
এই তেলটা কি রেওয়াজ না?
রেওয়াজ রেওয়াজ রেওয়াজ, এটা গলবে না কিন্তু,
আচ্ছা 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 আচ্ছা, এখানে কত কিলো হবে আনুমানিক মাংস?
এটা আড়াই কেজি হবে।
আড়াই কেজি। কি পরিমাণ চর্বি হার আছে এখানে?
এই যে অল্প, এই যে দেখেন, এটা তো অল্প, এটা কর্তানি গোছ ভালো গোছ। এই যে দেখেন রেওয়াজ আছে, আর কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা, ভালো মাংস দিচ্ছেন। আর একটা টুকরো দেখান না ভাই। দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে কি মূল্যে এখানে যে বিক্রি করা হচ্ছে। বা এটা হলো মনে হয় যে ইসের রানের গোশ, পিছনের লেগ পিস না?
রানে গোস, পিছনে লেগ পিস, লেগ পিস, এই যে এই যে এটা গলি আছে, একটু দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে এটা যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, ওইটুকু। আর বাড়তি তো কোনো কিছু দিচ্ছেন না? না
না না, এই যে এই যে দেখেন না, এই যে এই এক কেজি দুই কেজি পাল্লা দেখেন, ওই সাপালা বল করিস তো
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই মাংস, এই মাংসগুলো কেটে রাখিছেন না এগুলো?
পুরা গরু মিশাল মিশাল
দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি সিস্টেমে কিন্তু এই মাংসগুলো এখানে যে কেটে রাখা আছে, এখান থেকেই এই মাংস দিচ্ছেন না, আসলে একদম ভালো মাংস দিচ্ছেন নাকি?
সিস্টেম।
দর্শক আমরা এখন আছি উজ্জ্বল ভাইয়ের গরুর মাংসের দোকানে। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু এই কুরবানি স্টাইলে কিন্তু এই যে গরুর মাংসগুলো বিক্রি করা হচ্ছে, যা যার চয়েস অনুযায়ী তারা এখান থেকে মাংস সংগ্রহ করার চেষ্টা করতেছে। আমরা দেখানোর চেষ্টা করি। আমাদের পাশে আরো বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব আমরা। আজকে কয়টা জবাই করলেন?
এই পনেরোটার মধ্যে আর আরো পাঁচটা হবে।
পনেরোটা।
আমরা সব মিলাই বেচি তো, সেজন্য সম্ভব
আচ্ছা আচ্ছা, আজ তো মনে হয় মহিষ জবাই করেন।
না। আজকে মহিষ করিনি, কারণ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
প্রচুর পরিমাণে গরু এখানে জবাই হওয়ার কারণে সে হয়তো কম লাভে দিতে পারতেছে।
মাংসের কোয়ালিটি কেমন মনে হচ্ছে আপনার?
না, মাংসের কোয়ালিটি খুব ভালো মনে হচ্ছে আমার কাছে।
কয় কিলো আছে এখানে ভাই?
এটা এখনো মাপ দেয় না, এটা মাপ দিলে বোঝা যাবে কয় কেজি আছে।
আচ্ছা, প্রতিদিন এভারেজে কতগুলো গরু জবাই করতে?
এই দশটা পনেরোটা বিশটা, এটা কোনো স্টেশন নাই ভাই, কাস্টমার বোঝা যা হয়।
আজকে টার্গেট কয়টা?
আজকে টার্গেট ইনশাল্লাহ বিশটা।
কাজ আর কাজের মধ্যে আছে, হ্যাঁ, খালি এই জন্য আমরা বেশি মজা করতেছি না। এটা কোথাকার মাংস ভাই এগুলো?
এটা পিছনের রানের
এই যে এভারেজে প্রতিদিন যে বারো তেরোটা ষাঁড় জবাই করতেছেন, এটা দেশি ষাঁড়ই জবাই করতেছেন নাকি?
দেশি ক্রস মিলেয়া, অস্ট্রেলিয়া মিলে, সব মিলেয়া বড় গরু।
এখন আমরা আছি উজ্জ্বল গোস্ত বিতানে, দেখতে পাচ্ছেন এখানে মাংস কাটাকাটি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোথা থেকে আসলেন ভাই?
আমরা আশুলিয়া থেকে আসছি।
আশুলিয়া থেকে এখানে আসলেন, এত দূর থেকে আসলেন?
আসলাম, শুনলাম, এই জন্য দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে মাংস যে দেখতেছেন, মাংস মান কেমন মনে হচ্ছে?
ভালোই মনে হচ্ছে,
যে আটশো টাকা করে বিক্রি করা হচ্ছে, তার সাথে কম্পেয়ার করলে কি কাছাকাছি না?
কাছাকাছি। যে আমি আরো কয়েকটা দোকান দেখে আসছি। ভ্রান্ত ধারণা বলতে আপনার যেসব দোকানে সারাদিনে দশ কেজি বিশ কেজি মাংস বিক্রি করা হয়, তারা তো চেষ্টা করবেই যে ব্যবসা করার জন্য। এখানে তো এক ঘন্টায় যা মাংস বিক্রি হচ্ছে ওইসব দোকানে তিন দিনও তা হচ্ছে না।
সেল করতেছে বেশি, কম টাকা লাভ করতেছে, এভারেজে মোটামুটি হয়ে যাচ্ছে, এই তো।
জি জি জি, এটা এখানে এখানে অনেক সেল হচ্ছে।
এই যে কেজি নিতে চাচ্ছেন?
আমি তিরিশ কেজি নিব।
তিরিশ কেজি। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পেলেন যে আমাদের আশুলিয়া থেকে একজন আসছিল, ওনার তিরিশ কেজি মাংস নিচ্ছে, আমরা এটা জানানোর চেষ্টা করলাম। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে উজ্জ্বল ভাই গরুর মাংসের দোকানে। আল্লাহ হাফেজ।